দর্শক বন্ধুরা, আপনারা কি জানেন ভারতের প্রথম দুর্ঘটনাজনিত মানে Accidental Prime Minister কে ছিলেন? আজ আসুন ভারতের প্রথম দুর্ঘটনাজনিত মানে Accidental Prime Minister কে এবং তিনি কিভাবে এই অবিশ্বাস্য কৃতিত্ব অর্জন করেছিলেন সেটার একটি সত্যি ঘটনা শেয়ার করি। 1946 সালের প্রাদেশিক নির্বাচনের সময় সকলের জানা ছিল যে বিজয়ী দলের সভাপতি সম্ভবত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হবেন এবং পরবর্তীকালে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী হবেন। এখানেই আসরে আসেন গান্ধী। নির্বাচন প্রক্রিয়ায় হস্তক্ষেপ করার জন্য আচার্য কৃপলানীকে গান্ধীজি ব্যবহার করেছিলেন। গান্ধীর নির্দেশ অনুসারে আচার্য কৃপলানী কংগ্রেস সভাপতি প্রার্থী থেকে তার নিজের নাম প্রত্যাহার করে নেন। তারপর কংগ্রেস ওয়ার্কিং কমিটির সভায় আচার্য কৃপলানী সদস্যদের গান্ধী যেমন চেয়েছিলেন ঠিক তেমনই কংগ্রেস সভাপতি হিসেবে নেহেরুর নাম প্রস্তাব করতে বলেন। এখন প্রতিযোগিতায় মাত্র দুজন ছিলেন, Sardar Patel এবং নেহেরু। 15টি প্রদেশ কংগ্রেস কমিটি মানে পিসিসির মধ্যে 12টি সর্দার প্যাটেলকে মনোনীত করেছেন। নেহেরু একটিও মনোনয়ন পেতে ব্যর্থ হন। কংগ্রেস ওয়ার্কিং কমিটির সভায় যখন ফলাফল ঘোষণা করা হয় তখন গান্ধীজি বিস্মিত হয়ে পড়েন। তিনি বুঝতে পারেন যে তার পছন্দের নেহেরু কংগ্রেস সদস্যদের পছন্দ নয়। ঘটনাটা এমনও নয় যে গান্ধী একজন স্বৈরা শাসকের মতো সরাসরি সর্দার প্যাটেলকে তার নাম প্রত্যাহার করতে বলেছিলেন আর নেহরুকে কংগ্রেস সভাপতির পদ দিয়েছিলেন, এরকমও হয়নি। তারপর গান্ধী নেহরুকে বলেন যে একজন পিসিসি তার নাম মনোনীত করেনি। নেহেরু এমনকি একটি শব্দ উচ্চারণ না করে তার নিজের মাথা ঘুরিয়ে নিলেন, অসন্তুষ্ট শিশুর মতো যে এমন কিছু একটা চায় যেটার চেয়ে যোগ্য নয় সেটা জেনে। এই দেখে গান্ধী কৃপলানির দিকে চোখ ফেরান এবং আচার্য কৃপলানি একটি কাগজ বের করেন যাতে ইতিমধ্যেই লেখা ছিল কংগ্রেস সভাপতি পদ থেকে সর্দার প্যাটেলের নাম প্রত্যাহার কথা। কৃপলানি সেই কাগজটি সর্দার প্যাটেলকে দিয়েছিলেন এবং তিনি যা পড়লেন। Sardar Patel বুঝতে পারেননি যে এটি সব গান্ধীর দ্বারা নির্ধারিত ছিল, তাই তিনি সেই কাগজটি গান্ধীর হাতে তুলে দেন, কারণ তিনি চেয়েছিলেন চূড়ান্ত সিদ্ধান্ত গান্ধী যেন নেন। কাগজটি পড়ার পর গান্ধী মাথা নাড়লেন এবং Sardar Patel সেই কাগজটিতে স্বাক্ষর করলেন এবং এই একটি স্বাক্ষর আমাদের দেশের ভাগ্য চিরতরে বদলে দিল। এই ঘটনা পরবর্তীতে আচার্য কৃপলানি, মণিবেন প্যাটেল এবং আরও অনেকের প্রকাশিত বইতে লিপিবদ্ধ করা হয়েছে। পরবর্তীতে যখন নেহেরু আচার্য কৃপলানিকে কংগ্রেসের মধ্যে থেকে দূরে সরিয়ে দেন, তখন কৃপলানি তার আত্মজীবনী মাই টাইমসে দুঃখের সাথে লিখেছিলেন যে গান্ধীর সেই নির্দেশ মেনে চলা তার উচিত হয়নি।